নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভাইফোঁটা ২০২৫ নিয়ে। এই বিশেষ দিনটি যেখানে বোন তার ভাইয়ের কপালে ফোঁটা দেয় দাদার দীর্ঘায়ু, সুখ ও মঙ্গলের কামনায়। এই ভিডিওতে আপনি জানতে চলেছেন ২০২৫ সালে ভাইফোঁটা কবে পড়বে, কিভাবে ফোঁটা দিতে হয়, কোন আঙ্গুলে দিতে হবে, কি লাগবে থালায়, আর কি কি কাজ এই দিনে একদম করা উচিত নয়। শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনি পাবেন ভাইফোঁটার সম্পূর্ণ নিয়ম, মন্ত্র ও টোটকা। এই বছর ২০২৫ ভাইফোঁটা দিতে হবে ২৩শে অক্টোবর বাংলা ৫ই কার্তিক বৃহস্পতিবার। দ্বিতীয়া তিথি শুরু হবে ২২শে অক্টোবর বাংলা ৪ই কার্তিক বুধবার রাত্রি ৮টা ১৬ মিনিট থেকে। দ্বিতীয়া তিথি শেষ হবে ২৩শে অক্টোবর বাংলা ৫ই কার্তিক বৃহস্পতিবার রাত্রি ১০টা ৪৬ মিনিটে। ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার শুভ সময় ২৩শে অক্টোবর বাংলা ৫ই কার্তিক বৃহস্পতিবার দুপুর ১টা ১৩ মিনিট থেকে দুপুর ৩টে ২৮ মিনিট পর্যন্ত। ভাই ফোঁটা দেওয়ার সঠিক নিয়ম: ভাইফোঁটার দিন স্নান করে শুদ্ধ নতুন কাপড় পরে ভাইকে ফোঁটা দেবেন এবং যতক্ষণ না ভাইয়ের কপালে ফোঁটা দিচ্ছেন ততক্ষণ কোনো খাবার খাবেন না বা পানও করবেন না। ভাই ফোঁটা দিতে কি কি উপকরণ লাগবে? ১. ভোরের শিশির। ২. চন্দন বাটা বা দই। ৩. একটি কাঁসার থালায় গঙ্গা জল, শিশির, তুলো, ধান, দূর্বা, লাল সুতো, গোবর, গোমূত্র, গঙ্গাজল, প্রদীপ, ধূপকাঠি, শঙ্খ, নারকেল, মিষ্টি সাজিয়ে নিন। ৪. একটি প্লেটে ৫ রকমের মিষ্টি এবং ৫ রকমের ফল সাজিয়ে নিন। ৫. আরেকটি প্লেটে লুচি, তরকারি বা জলখাবারে যে ধরনের খাবার ভাই ভালোবাসে তাও সাজিয়ে রাখুন, আর পাশে একটি গ্লাসে জল রাখতে হবে।
এবার জেনে নিন ভাইকে ফোঁটা কিভাবে দেবেন। প্রথমে একটি কাঠের চৌকি বা আসনের ওপর ভাইকে উত্তর দিকে মুখ করে বসাবেন, আর আপনিও পূর্ব দিকে মুখ করে একটি আসনের ওপর বসবেন। তারপর ভাইয়ের মাথায় বাম হাতে করে তিনবার ধান ও দূর্বা তুলে দিন উলুধ্বনি দিতে দিতে, আর অন্যজনকে শাঁখ বাজাতে বলবেন। এরপর আপনি যদি দিদি হন তাহলে ফোঁটা দেবেন আপনার বাঁ হাতের কনিষ্ঠা আঙুল দিয়ে, আর যদি বোন হন তাহলে আপনার বাঁ হাতের অনামিকা আঙুল দিয়ে ফোঁটা দেবেন। এবার আপনি দই চন্দন নিয়ে এই মন্ত্রটি তিনবার বলতে বলতে ভাইয়ের কপালে ফোঁটা দিন। মন্ত্রটি হল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। এরপর ভাইয়ের হাতে লাল সুতো বেঁধে দিন। এরপর প্রদীপ জ্বালিয়ে আপনার ভাইকে আরতি করুন এবং তার দীর্ঘায়ু কামনা করুন ভগবানের কাছে। তারপর ভাইকে মিষ্টি খাওয়ান। এরপর আপনি যদি বোন হয়ে থাকেন তাহলে দাদাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে আশীর্বাদ নেবেন, আর যদি আপনি দিদি হয়ে থাকেন তাহলে আপনার সাধ্যমতো ভাইকে কিছু উপহার দিন।
এবার জেনে নিন এই দিন কোন কাজগুলি ভুলেও করা উচিত নয়। ভাইফোঁটার দিন কোথাও এঁটো বাসন, জামা কাপড় ফেলে রাখবেন না। ঘরের হেসেল থেকে শুরু করে ঘরদোর, ঠাকুরঘর সব জায়গা ভালো করে পরিষ্কার করে নিন। বাসনপত্র সব ঝকঝকে করে রাখুন।
এই দিন ঘরদোর অপরিষ্কার রাখলে অশুভ শক্তির বাস হয়। ভাইফোঁটার দিন গুরুত্বপূর্ণ হল শুভ সময়ের। সঠিক সময় বুঝে ফোঁটা দিলে ভাইয়ের মঙ্গল হয়। কখন ভাইয়ের কপালে ফোঁটা নেবেন, শুভ সময় এই ভিডিও থেকে দেখে নিন। যখন তখন ফোঁটা দেবেন না। এদিন কালো রঙের পোশাক পরবেন না, যতটা সম্ভব এড়িয়ে চলুন। ভাইফোঁটার সময় মন্ত্র উচ্চারণ ভুল করবেন না যেন, দরকার হলে আগে থেকেই মুখস্থ করে নিন। ভাইফোঁটার দিনে নিরামিষ খাওয়াই ভালো, মাছ মাংস না খাওয়াই ভালো। চেষ্টা করুন এই দিন নিরামিষ রেসিপি বানাতে, এতে ভাইয়ের মঙ্গল হবে। এই দিনে ভাই বা বোন কারোরই একে অন্যকে কোনো কারণেই মিথ্য কথা বলা উচিত নয়।
ভাই ফোঁটায় করুন এই সহজ টোটকা, ভাইয়ের জীবন থেকে দূর হবে সব বাধা। ১. ভাইয়ের কপালে পারলে অষ্টগন্ধের ফোঁটা দিন। এর ফলে ভাই ও বোনের জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ২. ভাইকে ফোঁটা দেওয়ার পর হাতে ৭ রঙের মৌলি সুতো বেঁধে দিন। এর ফলে ভাই ও বোনের জীবন থেকে সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। ৩. ভাই ফোঁটার পর সন্ধেবেলা দক্ষিণ দিকে একটি সর্ষের তেলের দ্বিমুখী প্রদীপ জ্বালান। এটি করলে ভাই বোনের জীবন থেকে সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে। ৪. ভাই বোনের মধ্যে বিবাদ বা মতভেদ থাকলে এই টোটকাটি করতে পারেন। অল্প গোটা কালো সর্ষে, লবঙ্গ ও বিউলির ডাল নিয়ে ভাইয়ের মাথা থেকে ঘুরিয়ে কর্পূরের সঙ্গে পুড়িয়ে দিন। এই উপায়ে করলে ভাই ও বোনের মধ্যে পারস্পরিক বিবাদ ও তিক্ততা দূর হবে। ৫. ভাই ফোঁটার দিনে ভাই আপনার বাড়ি আসতে না পারলে দরিদ্র ও অসহায়দের খাবার খাওয়ান। এর ফলে পুণ্য হবে। এতে যমরাজ হবেন। ভাই ও বোন দীর্ঘ আয়ু লাভ করতে পারেন। ৬. ভাইয়ের জীবনের সমস্ত বাধাবিঘ্ন দূর করার জন্য যমরাজের নামে একটি চারমুখী প্রদীপ জ্বালান। বাড়ির প্রবেশদ্বারে দেখবেন আপনার সমস্ত বাধা দূর হয়ে যাবে। ভাইয়ের মঙ্গল চাইলে ভাইফোঁটার দিন মানুন এই টিপসগুলি অবশ্যই মেনে চলুন। ভাইফোঁটায় ভাইকে যখন ফোঁটা দেবেন, অবশ্যই আপনি জাফরান, হলুদ, চন্দন দিয়ে পরাবেন। ভাইফোঁটার দিন ভাইয়ের কপালে ফোঁটা দেবার সময় অবশ্যই ভাইয়ের মুখ যেন উত্তর বা উত্তর পশ্চিম দিকে থাকে সেটি খেয়াল রাখবেন। বোন ও দিদিরা উত্তর বা পূর্ব দিকে মুখ করে বসবেন। ফোঁটা দেবার সময় ভাইকে কাঠের চৌকিতে বসিয়ে ফোঁটা দেবেন। ভুলেও চেয়ার বা দাঁড়িয়ে কখনোই ভাইকে ফোঁটা দেবেন না, এটি কিন্তু খুব অশুভ। ভাই ফোঁটার সময় আপনি ভাইয়ের কবজিতে যে সুতোটি বাঁধবেন সেটি কিন্তু বাঁধার আগে ঠাকুরের পায়ে ছুঁয়ে তবেই বাঁধবেন। ভাইকে কপালে ফোঁটা কিন্তু শুভ সময় দেবেন, যে কোনো সময় কিন্তু ফোঁটা দেবেন না। ভাইকে ফোঁটা দেওয়ার পর মিষ্টি খাইয়ে তবেই আপনি ভাইয়ের থেকে উপহার নেবেন, তার আগে ভুলেও নেবেন না, এতে অমঙ্গল হবে। এই দিন ভাই বা বোন দুজনেরই কিন্তু মাছ মাংস খাওয়া থেকে বিরত থাকতে হবে।
পারলে নিরামিষ খাবেন, এতে আপনার মঙ্গল হবে। এই দিন ভাই বোন কেউ কাউকে মিথ্যা কথা ভুলেও বলবেন না ও ঝগড়ায় অশান্তি করবেন না, কারণ এই দিনটি হচ্ছে ভাই বোনেদের বন্ধনের একটি পবিত্র দিন। তাহলে বন্ধুরা, এই ছিল ভাইফোঁটার ২০২৫-এর সম্পূর্ণ গাইড, নিয়ম, মন্ত্র, টোটকা ও দাদার মঙ্গল টিপস সহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর আরও এমন হিন্দু উৎসব ও রীতিনীতি জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ। শুভ ভাইফোঁটা।